আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ফাহিমা ব্যাগ কালেকশনে। ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে নিচতলায় G80 number দোকান, ঠিক আছে?
80। ফার্স্টে একটা ব্যাগ দেখাই, এগুলা কিছু আছে এক পিস দুই পিস করে পাবেন 1000 টাকা। এগুলা কিন্তু বাইরে প্রোডাক্ট।
1000 টাকা,
আমাদের এখানে ইউটিউবে যারা ভিডিও দেখেন আপুর ভিডিওটা আপনার ফলো দিয়ে রাখবেন। আর হলো প্রাইস থাকবে মাত্র 1000 টাকা এগুলা, যেহেতু আমাদের সব বাইরের প্রোডাক্ট, যেরকম দেখবেন এরকমই পাবেন।
1000 টাকা রাখা হবে প্রাইস ইনশাল্লাহ।
এগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইস, আবার আপনার কম বাজেটও পাচ্ছেন
1000-এর মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো।
মাত্র 1000 টাকা। এটা মোটা একটা বেল্ট হবে, এটা একদম হোয়াইট কালার, অনেক কমফোর্টেবল ব্যাগ। এগুলা দেখছি আমি বাজারে 1600-1800 টাকা সবাই বিক্রি করতেছে, আমার এখানে পাবেন 800 টাকা। এটা সিলভার কালার, দুইজন দুইটা কালার পাবেন মাত্র 800 টাকা করে। এটা হলো ব্রাউন কালার, অনেক সুন্দর ব্যাগ। তো আপনার এই যে আরেকটা লাস্ট ওয়ান হলো ব্ল্যাকের সাথে কম্বিনেশন, 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাস্টার্ড কালার, ঠিক আছে?
প্রত্যেকটার সাথে ছোট হলেও মিডিয়াম সাইজের হলেও কিন্তু আপনি লং বেল্ট ইউজ করতে পারবেন, বা লং বেল্ট থাকবে, স্পেসও ভালো পাবেন, 3 চেম্বারের ভিতরে।
তিনটা চেম্বার আছে এত ছোট্ট একটা ব্যাগের মধ্যে,
এই যে আরেকটা যেরকম দেখতেছেন সিমিলারই হবে, মাত্র 1000 টাকা করে।
অনলি 1000 টাকা।
আর এটা হলো গুচির, এটা ফেন্ডির, এগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, যারা একটু রাফ ইউজ টাফ ইউজের জন্য চাচ্ছেন নিয়ে নেবেন। এগুলা কিন্তু আপনার মিস করবেন না। আর রমজান পর্যন্ত আপুর ভিডিও পাবেন প্রতিদিনই, হয়তো আপনার 11টা 10টার দিকে পাবেন ইনশাল্লাহ। আপনার ফলো দিয়ে রাখবেন আপুর ইউটিউব চ্যানেলটা, আর ফাহিমা ব্যাগ কালেকশন সব ব্যাগগুলো আপনার আপুর ভিডিও থেকে পাবেন। এই যে লাস্ট ওয়ান হলো এমকে, মাত্র 1200 টাকা করে।
এমকের সুন্দর একটা ব্যাগ দেখেছেন, প্রাইস থাকছে 1200 টাকা।
এগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 1200 টাকা। এটা গুচি প্রিন্টের অনেক প্রিমিয়াম, এগুলা তিনভাবে ইউজ করা যায়। ভিডিওতে হয়তো দেখাইছিলাম, 2-4 পিস আছে দেখাই দিই। এটা কোকোডালের উপরে, একদম 5 বছর ইউজ করবেন, এগুলা টেম্পার যাবে না, এখানে পাঞ্চ করলে খুলে যাবে।
প্যাটার্নের উপরে ক্রোকোডাইলও করা, ঠিক আছে?
অনেক সুন্দর, আপনারা মন মতন ইউজ করতে পারবেন। এটা রিভিউ দেওয়া আছে, আপনারা চাইলে দেখতেও পারবেন। লং বেল্ট পাবেন,
এই ধরনের আপনার হচ্ছে প্যাটার্নের ব্যাগগুলোর লংজিভিটি কিন্তু অনেক বেশি হয়।
এই যে মাত্র 1000 টাকা। হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি, ভালো হবে।
এটা কি সুন্দর কালার দেখেছেন, এটার হচ্ছে আরেকটা কালার।
এই যে লাস্ট ওয়ান হলো ব্রাউন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখায়, এটা কিন্তু এখানে ব্র্যান্ডিং শু করা থাকবে। দাম ছিল 2500 টাকা, এখন পাবেন মাত্র 1500 টাকা।
আচ্ছা, 2500 টাকার ব্যাগ আজকে মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা ফ্রন্ট সাইডে আপনার একটা রিবন করা থাকবে। আর এটা ম্যাটটা কিন্তু সফট পাবেন, আর ভিতরে স্পেসও ভালো পাবেন।
ওকে,
এখানে চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার।
ঠিক আছে,
অরিজিনাল একটা ব্র্যান্ডের ব্যাগ, এগুলা পাবেন মাত্র 1500 টাকা। একটা কালার, এই যে আরেকটা গ্রিন কালার, সাইজটাও অনেক সুন্দর।
1500 টাকায় অনলি। ওয়াও, কি চমৎকার আরেকটি গ্রিন কালার দেখেছেন, this is black.
এই যে সবার ফেভারিট একটা black colour R red colour,
Okay, মাশাআল্লাহ কি সুন্দর দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক নাইস।
প্রত্যেকটা কালার সুন্দর, মন মতন ইউজ করার মতো কালার, একদম অরিজিনাল ব্র্যান্ডের।
আচ্ছা, আরেকটা লাস্ট কালার রয়ে গেছে,
এগুলা কিন্তু পাবেন মাত্র 1500 টাকা ঈদের জন্য।
ঠিক আছে।
এগুলো শেপের মিস আলিটার, এটা অরিজিনাল একটা ব্র্যান্ড, এটা কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট, আপনারা জানেন।
ও মাই গড, এটা কত প্রিটি লুক দেখেছেন, মিস আলিটা, এটা একদম ব্র্যান্ডিং করাই আছে দেখেছেন, 1500 টাকা।
একদম এখানে অরিজিনাল ইয়া দেওয়া থাকবে, প্রাইস থাকবে, হ্যাঁ প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। মুন শেপের অরিজিনাল একটা প্রোডাক্ট 1500 টাকা।
ওকে, দেখেন মিস আলিটার সুপার একটি ব্যাগ,
এই যে আরেকটা হলো হোয়াইট, হ্যাঁ মিস আলিটা একটা অরিজিনাল ব্যাগ মাত্র দুই পিস দুইজন পাবেন 1500 টাকা করে। একটা অফার প্রাইস আজকের জন্য 1000 টাকা, মাত্র 1000 টাকা এগুলো নিয়ে নিতে পারবেন। এই যে আরেকটা কালার অনেক সুন্দর, যারা একটু ইউজ করতে চাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে নিয়ে নেবেন। আপনারা যারা দোকানে পারচেজ করতে চাবেন আসবেন, দোকানে এসে নিয়ে নিতে পারবেন মাত্র 1000 টাকা।
কালার আছে কিন্তু।
লং বেল্ট সব কিছু পাবেন সাথে। মুন শেপের ভিতরে ব্যাগ, এই ব্যাগগুলো কিন্তু অনেক আপুরা রিকোয়েস্ট থাকে।
এটাও ছোট সুন্দর, ক্যারি করার জন্য দারুণ।
এই যে দেখেন ফ্রন্ট সাইডটা কত সুন্দর, আর এটা পাঞ্চ করলে এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, ভিতরে লং বেল্ট পাবেন। প্রাইস থাকবে মাত্র অনলি 800 টাকা। এটা 800 টাকা প্রাইস পড়বে, যার লাগবে নিয়ে নেবেন। একটা কালার, এগুলো হোলসেলেই করে দিছি সবগুলা। এই যে আরেকটা কালার হলো খাকি কালার, এস টাইপের কালার। এই যে একটা পিঙ্ক পার্পেল কালার, অনেক সুন্দর। আরেকটা হলো পেস্ট কালার। লং বেল্ট পাবেন দুইটা, প্রাইস থাকবে মাত্র অনলি 800 টাকা। যার যে টাকা পছন্দ হয় নিয়ে নেবেন, একদম কম বাজেটের ভিতরে যার লাগবে নিয়ে নেবেন। পুরো অরিজিনাল দুবাই সিরিজের এগুলা প্রাইস থাকবে 2000 টাকা, সাথে একটা লং বেল্ট, ওয়ালেট সব কিছু পাবেন 2000 টাকা অনলি। এই যে এখানে অরিজিনাল একটা ব্র্যান্ডের প্রোডাক্ট 2000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এগুলো পাবেন, এটা এক পিস পাবেন মাত্র 1000 টাকা। এগুলো কিন্তু সব জায়গায় 1600-1800 টাকা বিক্রি হচ্ছে, আমার নিজের প্রমাণ, অনেক দোকানদার 1600-1800 বিক্রি করে। এটা হলো আপনার ডোল শেপের ব্যাগ, এইভাবে থাকবে এবং প্রাইসটা থাকবে মাত্র 1000। আরেকটা লং বেল্ট হবে, এটা হলো ফ্রন্ট সাইডে আপনি ঝুল হিসাবে ইউজ করতে পারবেন, অনেক সুন্দর।
এটা লুকটা দেখেন কত এক্সক্লুসিভ। হ্যাঁ, আর এটার ভিতরে কিন্তু চেইন, তাই না?
এই যে আরেকটা কালার, হ্যাঁ চেইন থাকবে, এটা হলো আপনার ঝুল আর কি, ঝুল হিসাবে ইউজ করতে পারবেন,
মোটা চেইন, এই যে দেখেন। বা এইভাবে ধরতেও তো পারবে, তাই না? যেহেতু শক্ত মজবুত।
হ্যাঁ ধরতেও পারবে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
ভিতরে লং বেল্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ লং বেল্ট আরেকটা পাবেন 1000 টাকা। আর এই শেপটার হলো এই এক পিস পাবেন, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটা দুইজন দুইটা পাবেন। লং বেল্ট আরেকটা আছে, এটা শর্ট বেল্ট 1000 টাকা, এগুলো প্রিমিয়ামের ভিতরে। এই যে আরেকটা কালার, প্রাইস থাকবে 1000 টাকা। OSL এ যারা ঈদের জন্য ট্যুরে যাবেন বা কোথাও বাড়িতে গেলে আপনি নিয়ে নেবেন 1000 টাকা মাত্র, 2 in 1।
এটা কি 2 in 1টা?
হ্যাঁ 2 in 1, আপনার সাথে আরেকটা পাউন্স আছে, ওইটার ভিতরে বেল্ট আছে, ওইটা ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এগুলা কিন্তু অনেক চলতেছে আলহামদুলিল্লাহ। একটা কালার, এই যে আরেকটা কালার, লাস্ট ওয়ান হলো আপনার কফি কালার, প্রাইস থাকবে মাত্র 1000 করে, যার লাগবে নিয়ে নেবেন। বক্সের এটার মনে হয় 25-26 জন রিভিউ অলরেডি দিয়ে রাখছে। এটা OSL এর লোগো দেওয়া, আর এটার সাথে একটা বক্স থাকবে। আর এটা চেম্বারও ভালো সফট, এটা মেটটাও ভালো, একটা চেম্বার, একটা চেম্বার, একটা একটা চেম্বার।
দেখতে খুবই প্রিটি ব্যাগটা কিন্তু,
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, একদম স্টুডেন্ট বাজেট।
একদম বক্স সহ।
হ্যাঁ প্রিমিয়াম বক্স সহ পাবেন।
তো ভিউয়ার্স, প্রিমিয়াম বক্স সহ অনলি 1000 টাকায় পাচ্ছেন।
মামা ওইটা দেও, OSL এর এটা বক্স করে। এই যে OSL এর ব্যাগটা রিস্টক হয়েছে আলহামদুলিল্লাহ, লাস্ট ভিডিওতে অনেকগুলা বিক্রি করছি। এই যে যারা যারা পান নাই নিয়ে নিতে পারেন। একটা চেম্বার, এখানে একটা চেম্বার, আমারটা কিন্তু অরিজিনাল বক্সের যেটা, এটা অরিজিনাল থাকবে। আর বাজারে আপনি বক্স আর আছে ওইটা কিন্তু রেপ্লিকা। এই যে একটা, এটা হলো আপনার ম্যাগনেট থাকবে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। বক্স সহ পাবেন। যারা গিফটের জন্য চাচ্ছেন এরকম ওয়াইএসএল এর প্রিমিয়াম বক্সটা নিয়ে নেবেন। আর এটা অফ হোয়াইট কালার, সাইজটাও অনেক সুন্দর, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, একদম প্রিমিয়াম সাইজের ভিতরে থাকবে, মাত্র 2000 টাকা। এটা প্রাইস পড়বে 1000 টাকা। এটা শুধু ব্ল্যাক কালার এখন সবার নিতে পারবেন। এটা ফ্রন্ট সাইডটা রিবন করা, ইয়া ঝুল করা থাকবে।
ঝুল দেয়া আছে।
এবং এগুলা কিন্তু আপনার ম্যাটটা অনেক সুন্দর, থাই ম্যাট যেহেতু থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে 1000 টাকা।
এটা থাইল্যান্ডের, তাই না ব্যাগটা?
এটা হলো আপনার স্টোন করা, এটার কালার ছিল 10টা বা 12টা, কালকে হয়তো কালারগুলো মেনশন করে দিব। আজকে একটা শো দেখাইলাম, এটা স্টোন করা। এই যে দেখেন কত পেটি, এইখানে চেম্বার, এখানে চেম্বার, আর এখানেও লং বেল্ট। প্রাইস থাকবে 2300 টাকা, মাত্র 2300 টাকা। এটা কিন্তু অরিজিনাল একটা ব্যাগ, বক্সেরটা, হ্যাঁ বক্সেরটা কিন্তু পাচ্ছেন 2300 টাকা।
2300 টাকা একটা লাক্সারি লুকের ব্যাগ পেয়ে যাচ্ছেন।
যারা বক্স ছাড়া নেবেন ওইটা কিন্তু আমার কাছে নাই, রেপ্লিকাটা আমি সেল করি না। এরকম বক্স সহ পাবেন, প্রাইস থাকবে মাত্র 2300 টাকা।
ঠিক আছে।